প্রেজেন্ট করার জন্য একটা পরিবারের যেই কষ্ট, কারণ সমাজ এবং দেশ কিন্তু অনেক পরে এসেছে, দেশ এসেছে, কিন্তু আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি, অন্যান্য সমস্ত কিছু যে উপেক্ষা করে যে তাদের এগিয়ে যাওয়া, যে আমার বাচ্চাকে আর যে যা বলুক আমার বাচ্চা, তো এই বিষয়গুলো যারা করেছে সেই মাদেরকে আমি শ্রদ্ধা জানাই এবং স্যালুট জানাই। এবং সেই সাথে আমি বিশেষভাবে অভিনন্দন জানাই ইন্সপিরেশন সোসাইটি যারা এদেরকে একতাবদ্ধ করেছে, কারণ মারা কিন্তু জানতেন না যে কোথায় গেলে আমি একটু নিঃশ্বাস ফেলতে পারবো। এই যে সার্বক্ষণিক বাচ্চাগুলাকে নিয়ে বসে থাকা, কাজ করা, আমার বাচ্চাগুলো একটু আরাম পাবে, কোনো অবহেলা পাবে না, সবার কাছ থেকে একটা স্বীকৃতি পাবে, তারা একটা ভালো জিনিস পাবে। এই জিনিসটা নিশ্চিত করার জন্য যেসব সোসাইটি অ্যাসোসিয়েশন আছে তাদের মধ্যে ইন্সপিরেশন অন্যতম। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো আরটিভিকে, যারা এত সুন্দর একটা স্টুডিও এই বাচ্চাগুলোর জন্য করেছে। তো সবকিছু মিলিয়ে একটা সুন্দর উদ্যোগ এবং আমরা আস্তে আস্তে আমাদের সমাজটা এমন পর্যায়ে পৌঁছাচ্ছে যে এখন আর এগুলাকে আমরা, মানে আমরা আপনাদেরকে সবাই শ্রদ্ধা জানাচ্ছি এবং অ্যাওয়ারনেস বিষয়টা কিন্তু অনেক বড় হয়েছে। একটা সময় ছিল যে এনাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে মারা হয়তো ওপেন স্পেসে বা মার্কেটে যেতে পারতো না, অনেক ধরনের সমস্যা হতো। খামাখা না বুঝে অনেকে বলতো যে কেন নিয়ে বের হয়েছে, কোনো কারণে বিরক্ত হলে বা কোনো সমস্যা সৃষ্টি হলে, ওই জিনিসগুলো এখন চলে গিয়েছে। তো আস্তে আস্তে আমরা চাই সবাই একতাবদ্ধ হয়ে আমাদের সমাজে আমরা শুধু এগিয়ে যাব না, সুস্থরা শুধু এগিয়ে যাব না, ইনক্লুসিভনেস, যে আমিও এগিয়ে যাব, অন্যরাও এগিয়ে যাবে। তো আপনারা মনে হয় জানেন যে পুরো পৃথিবীতে মোট যে জনসংখ্যা তার 15% কিন্তু ডিসেবল, কোনো না কোনোভাবে ডিসেবল। কাজে এই কষ্টটা আমাদেরকে বুঝতে হবে এবং প্রতিটা ক্ষেত্রে আমাদের সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। একটা নতুন বিল্ডিং হলো, একটা ছোট্ট র‍্যাম্প করলেই কিন্তু আমরা হাঁটতে পারবো সুন্দর করে, সিঁড়ি না ভাঙার চেয়ে। এরকম অনেক বিষয় আছে যে কিভাবে তাদের জন্য সহায়ক পরিবেশ করতে হবে সবার জন্য। আমি আসলে অনেক কথা বলে ফেলেছি। এসএমই ফাউন্ডেশন আমরা উদ্যোক্তা তৈরির জন্য কাজ করি। এটার মধ্যে নতুন উদ্যোক্তাদের যে কাজগুলা, তার মধ্যে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে। এবং এই যে এত সুন্দর গয়না বানিয়েছেন, এখানে কিন্তু শেষ না। আমি আমাদের চেয়ারম্যান স্যারের সম্মতিক্রমে, মানে অনুমতিক্রমে আমরা যে নেক্সট যে ম্যাচ মেকিং প্রোগ্রাম করব, আমরা চাই একটা ছোট, সবাই জানলো এত সুন্দর করে প্রোডাক্ট তৈরি হবে, এবং এমনও না কিন্তু যেটা মার্কেটেবল হবে না। এবং এই যে এগিয়ে যাওয়ার পথ, এটা আসলে সবাই সহযোগিতাতেই সম্পন্ন হবে। আমরা সবাই সবার জন্য সহায়ক হব, কাউকে আমরা পিছিয়ে আসবো না, যে যতটুকু পারি আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাই।
না, ওই যে আপনি
আমন্ত্রণ, আমরা এই কাজটা করতে পেরে অনেক খুশি। এবং জুয়েলারি কিন্তু যথেষ্ট কষ্টের একটা
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখেন কোনটা লাগবে।
প্রথমে জুয়েলারি, আর্ট অ্যান্ড ক্রাফট।